Andromeda আপডেটের পরে অনেকে কিন্তু টার্গেটিং ঠিকঠাক কাজ করছে না, সিপিআর অনেক বেড়ে গেছে। এই সমস্যার সমাধান আবার আপনি খুব সহজে করতে পারেন। সেটা হলো যে আপনাকে যে কন্টেন্ট আপনি মেক করবেন সেই কন্টেন্টকে টার্গেটিং হিসেবে মেক করতে হবে। অর্থাৎ আপনার কন্টেন্টে আপনার যে প্রোডাক্ট বা যে সার্ভিস আপনি শোকেস করতেছেন সেই প্রোডাক্ট বা সার্ভিসেরই আপনার এন্ড ইউজার যারা, তাদের যে এক্সপেরিয়েন্স হবে, অর্থাৎ প্রোডাক্টটা তাদের লাইফে যেভাবে ভ্যালু অ্যাড করবে সেটাকে আপনাকে ফোকাস করতে হবে। এক্সাম্পল হিসেবে বলি, ধরেন এটা একটা শোপিস, এই শোপিসটা আমরা সেল করতে চাই। এখন আমাদেরকে যেটা করতে হবে, এইখানে আমরা নর্মালি যে ভুলটা করি, শুধুমাত্র এই প্রোডাক্টটাকে ফোকাস করি, এটা এই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটা এইভাবে সুন্দর, এটা অনেক ভালো, এটা অমুক জায়গা থেকে imported, blah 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 etc etc. কিন্তু আমরা কখনো এটা বলি না যে এটা অ্যাকচুয়াল এন্ড ইউজার যারা, let's say যে সে হতে পারে যে কোনো একটা ফ্যামিলি ম্যান, অথবা হতে পারে যে তিনি অফিসে এরকম ডেস্কে কোথাও সাজিয়ে রাখবেন। তো আমরা যদি এক্সাম্পল হিসেবে ধরি যে তিনি অফিসে এটা সাজিয়ে রাখবেন, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, একটা অফিস এনভায়রনমেন্টে এই প্রোডাক্টটাকে কিভাবে সুন্দরভাবে লাগবে এবং এই প্রোডাক্টটা তার অফিসকে কিভাবে আরো বেশি সুন্দর করে তুলতে পারে সেই জিনিসটাকে ফোকাস করে একটা কন্টেন্ট মেক করতে হবে। এটা আপনি এআই দিয়ে করতে পারেন অথবা চাইলে রিয়েল মডেল দিয়েও করতে পারেন। আবার একই প্রোডাক্ট যদি আপনি চান যে না, আমি এটা বাসাবাড়ির কোনো হাউস ওয়াইফ, তার জন্য এই প্রোডাক্টটা ফোকাস করে হাউস ওয়াইফ হবেন আমার এন্ড ইউজার, তাহলে আপনাকে যেটা করতে হবে, একজন হাউস ওয়াইফ এই প্রোডাক্টটা কিনে কিভাবে তার বাসায় সাজিয়ে রাখছেন এবং কিভাবে তিনি এই প্রোডাক্টের মাধ্যমে তার বাসার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করছেন, সেই ধরনের একটা কন্টেন্ট কিন্তু মেক করতে হবে। তাহলেই আপনার কন্টেন্টের মাধ্যমে প্রপার টার্গেটিংটা আপনি করতে পারবেন। কারণ Andromeda আপডেটের যে মূল কথাটা সেটা কিন্তু content is the next targeting, অর্থাৎ কন্টেন্টই কিন্তু বর্তমানে টার্গেটিং হিসেবে কাজ করছে।